এই দক্ষিণা বাতাসে লুঙ্গি আকাশে, চারিদিকে শুধু উন্নয়ন। দেখেন উন্নয়নের সমারোহ। ও মাই গড, বাস, এই দেখেন বাস, খালি বাস আর বাস, 1 2 3 4 বাস, খালি বাস, চারিদিক দিয়ে উন্নয়ন, উন্নয়নের সমারোহ, হই হই রই রই কাণ্ড, উন্নয়ন আর উন্নয়ন। এই দেখেন, ও আরে বাবা, কি পরিমাণ ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে। এটা কি বাংলাদেশ নাকি সুইজারল্যান্ড নাকি ইউরোপ কান্ট্রিটা? ইউরোপ কান্ট্রি, আমাকে তো ইউরোপ কান্ট্রি মনে হচ্ছে, আমাকে ইউরোপ কান্ট্রির সিটিজেন মনে হচ্ছে, নাকি আমাকে ফরেনার মনে হচ্ছে? আমার তো সেই ফিল হচ্ছে আমি কোথায় আছি। বাবা, উন্নয়ন আর উন্নয়ন। আমার পিছনে শুধু উন্নয়ন, চারিদিকে শুধু উন্নয়ন। বাংলাদেশের যেখানেই তাকান, রনে বনে জঙ্গলে, এভরি সাইড টোটালি সারাউন্ডিংস, চারদিকে উন্নয়ন। 14 কিলোমিটার পথ পেন্টিং করছে এই পহেলা বৈশাখে, কিন্তু ঈদের দিন স্ত্রীকে গোস্ত না খাইতে পারে টাকার অভাবে সে কিন্তু গলায় দড়িতে মারা যাচ্ছে। এই অবনতির দিক কারো খেয়াল নাই, কিন্তু উন্নয়নের দিকে আমাদের সবার খেয়াল আছে। কোটি টাকা খরচ কইরা আপনার আলপনা এঁকেছে, অর্পণা থেকে আলপনা। 2013 সালের এক প্রেম বেদনার কাহিনী, যাই হোক ওই বিষয়ে আলোচনা না করি। আমার পিছনে দেখেন শুধু উন্নয়ন আর উন্নয়ন, কিন্তু এইখানেও যে কেউ না খেয়ে আছে, অনেক ভিক্ষুক আছে, পথচারী আছে, এদিকে আমাদের কারোই খেয়াল নাই, আমরা শুধু উন্নয়ন নিয়ে পড়ে আছি। Best of luck, congratulations. কিন্তু যে লোকটা আজ ঈদের সময় তার স্ত্রীকে টাকার অভাবে গোস্ত কিনে খাওয়াতে পারলো না, কিন্তু নিজে গলায় দড়িতে মারা গেল কষ্টের জ্বালায়, এই দায়ভার কে নিবে? এই সুশীল সমাজকে দায়ভার নিবে? এই উন্নয়নকে দায়ভার নিবে? এই বড় বড় রাস্তা, বড় বড় গাড়িকে এই দায়ভার নিবে? এই যে আমি ফ্লাইওভারের উপর দাঁড়াই আছি, এই ফ্লাইওভার কি দায়ভার নিবে? স্টিলের ফ্লাইওভার, এই ফ্লাইওভার কি দায়ভার নিবে? স্ত্রী বিধবা হলো, তার দায়ভার কে নিবে? এই সমাজ কি তার দায়ভার নিবে? গোস্ত খাইতে পারলো না, এই দায়ভার কি নিবে? আমরা শুধু উন্নয়ন নিয়ে আছি, কিন্তু কে কোথায় কিভাবে আছে এটা আমরা কেউ খোঁজ নিচ্ছি না। ইনস্ট্যান্ট একটা জরিপে দেখলাম মিথিলা পেজ থেকে, এশিয়ার ভিতর ব্যয়বহুল দেশ হিসেবে বাংলাদেশ হচ্ছে দ্বিতীয়, পাকিস্তান হচ্ছে প্রথম। অর্থাৎ জন পিপল তারা যে ব্যয় করে তারই মধ্যে বাংলাদেশ হচ্ছে দ্বিতীয়, মানে দ্বিতীয়। আমরা পার ডে যা ব্যয় করি আমাদের বাংলাদেশ হচ্ছে দ্বিতীয়। চমৎকার। তবে ওভারঅল উন্নয়ন হচ্ছে, চারদিকে উন্নয়ন হচ্ছে। দেখেন উন্নয়নের সমারোহ, ওয়াও, সব দিকে ওয়াও লাগতেছে না? সেই ওয়াও, অসাধারণ। উন্নয়নের চারপাশ ঘিরে গিয়েছে, কিন্তু আমাদের যারা আশেপাশে গরিব রয়েছে তাদের কেউ খোঁজ খবর নিচ্ছে না। এই সকল উন্নয়ন আমরা কি করব বলেন? আমার পিছনে দেখেন উন্নয়নের সমারোহ।
প্রথমে সবাইকে অবশ্যই আমাদের গরিব যারা আছে তাদের দিকে কেয়ারফুল হতে হবে। যারা ঈদে খাইতে পারলো না, কি করতেছে, গোস্ত কিনতে পারলো কিনা, তাদের দিকেও খেয়াল রাখতে হবে। আমাদের উন্নয়ন হচ্ছে, বেশ ভালো কথা, I like উন্নয়ন, ডেভেলপমেন্ট। Tata, bye bye.